এরা যেভাবে খুশি সেভাবে গাড়ি চালায়। দেখেন কি করলো। এটা হচ্ছে আমাদের উপজেলা গোসাইরহাটের একটা মেন রোড। এখান দিয়ে কিভাবে গাড়ির ট্রেনিং চলে এটাই তো মাথায় ঢোকে না। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের নাগেরপাড়া বাজার, এখানেও কিন্তু কম না। এখানে ভ্যানের পার্কিং, কত সুন্দর চিকন একটা রাস্তায় পুরা দামে পার্কিং চলতেছে। আজকে আমরা ডেলিভারি দিতে যাব গোসাইরহাট উপজেলায়। আমাদের একজন কাস্টমার গোসাইরহাট থেকে অর্ডার করেছেন জাকির ভাইয়ের দোকানের চিকেন চাপ। এখন সেই চাপটি আমি ডেলিভারি দিতে যাব। তার আগে দেখে নেব আমাদের আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন। ফয়সাল দেখছে কেরানীগঞ্জ থেকে, তিনি টিকটকে কমেন্ট করেছেন। মালয়েশিয়া থেকে দেখছে আকাশ, গাউসিয়া থেকে দেখেছেন মোহাম্মদ মোতাহার মাঝি, শিমুল দেখছেন যাত্রাবাড়ি থেকে, তাহসিন আহমেদ তাসিন দেখছেন অস্ট্রেলিয়া থেকে, নোয়াখালীতে দেখছেন ইউসুফ হোসেন রাব্বি, গোসাইরহাট থেকে আহমেদ শাহিন। আপনাদেরকে আসলে ধন্যবাদ দিয়েও শেষ করা যাবে না। আপনাদেরকে কিভাবে যে বলি, আপনারা এত দূর দূর থেকে আমাদের ভিডিও দেখেন, সেটা আবার কমেন্ট করে জানান, এতে আমরা অনেক আনন্দিত হই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কি আপনি যদি চান আপনার নামটি আমাদের ভিডিওতে দেখানো হোক, অবশ্যই আপনি একটি সুন্দর কমেন্ট করবেন এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন, আমাদের ভিডিও কেমন লাগে সেটিও জানাবেন। আমাদের ডেলিভারি বিষয়ে আপনার যদি কোনো আইডিয়া শেয়ার করা থাকে আমাদেরকে, অবশ্যই সেটা আমাদেরকে মেসেজের মাধ্যমে অথবা কমেন্ট করে জানাবেন। আর আমাদের কোথায় ভুল হচ্ছে সেটাও জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের পরিষদের মাঠে কত সুন্দর ক্রিকেট খেলা হচ্ছিল। এখন আমি হচ্ছে আমাদের স্কুল অ্যান্ড কলেজের এখানে যেই রোডটি রয়েছে সাইডে গোসাইরহাট যাওয়ার, সেই রোড দিয়ে চলে যাচ্ছি গোসাইরহাটের দিকে। আমি ভিডিওটি কেটে দিয়েছিলাম, এখন আছি আমি ইদিলপুর স্কুলের এখানে। চেষ্টা করছিলাম কাস্টমারকে যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারি দেওয়া যায়, সেই জন্য আর কি ক্যামেরা বন্ধ করে গাড়িটি একটু ভালো স্পিডে চালিয়েছিলাম। এখন হচ্ছে গাড়িটি স্লো চালিয়ে যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব ডেলিভারিটি দেওয়ার চেষ্টা করতেছি। আমি আবারও বলতে চাই, এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিভাবে গেল। আসলে এই ধরনের মেন রোডে কেন যে গাড়ির ট্রেনিং চলে সেটা আসলে আমি বুঝি না। আপনারা যারা গোসাইরহাট থেকে ভিডিওটি দেখতেছেন, যদি সম্ভব হয় গাড়ির ট্রেনিং সেন্টারের জন্য একটি নির্দিষ্ট জায়গায় যাতে ট্রেনিংটা করানো হয়। এভাবে মেন রোডে আসলে ট্রেনিং করানো হলে একটা ঝামেলা। দেখতে পেলেন আপনারা কোন পুরা রং সাইড দিয়ে গাড়িটা গিয়েছিল, আর একটু হলে আমি ভাঙ্গার ভিতরে পড়ে যেতাম। যাই হোক, আমি গাড়ি চালাতে চালাতে চলে এলাম কাস্টমারের দেয়া লোকেশনে। এটা হচ্ছে শিকদার বাড়ি মনে হয় যতটুকু। কাস্টমারের লোকেশন ছিল এখানেই। এই যে ভাঙ্গা যে রাস্তাটা দেখতেছেন, এদিক দিয়ে সামনে একটা মসজিদ আছে, এখানে দেওয়া হয়েছিল কাস্টমারের লোকেশন। আমি চলে এসেছি অলরেডি কাস্টমারের দেওয়া লোকেশনে। আপনাদের যেখানেই ডেলিভারি লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।